আমার একদম রান্না করতে ভালো লাগছে না। সকালে যেহেতু কিছু করিনি, তা সেই কারণে মানে তোমাদের দাদাভাই খাবারটা কিনতেই গিয়েছিল আর চলেও এসছে। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর কালকে কাজ করেছিলাম, সেই জিনিসপত্র সমস্ত কিছু ছড়ানো ছেটানো ছিল, তা সেগুলোই গুছিয়ে নিচ্ছি। কালকে এত রাত্রি হয়ে গেছিল, বিছানা গোছানোর পর আর এইগুলো গোছানো মানে গোছাতে ইচ্ছা করছিল না, তা সেই কারণে এগুলো সবই ছড়ানো ছিটানো রয়েছে, তা এগুলো গুছিয়ে নেব। দেখো না, নিচেও সবকিছু পড়ে রয়েছে, এখানে ক্রিম্পারটা পড়ে রয়েছে, এখানে টং যেটা করি সেটা পড়ে রয়েছে, সবকিছু আগোছালো হয়ে রয়েছে। আর কাজের জায়গাটা আগোছালো থাকলে না বন্ধুরা, মনটা আমার ভীষণ খারাপ হয়ে যায়, কারণ এটা একটা ভালোবাসার জায়গা, আর ভালোবাসার জায়গা যেখানে সেখানে তো গুছিয়ে না রাখলে মনটা তো অশান্ত হয়ে থাকে। তাই সবার আগে, সব কাজের আগে এই জায়গাটা গোছাতে চলে এসেছি, কারণ এই জায়গাটা গোছানো থাকলে আমার মনটাও ভালো থাকবে আর সারাদিন আমি অনেক বেশি কাজে এনার্জি দিতে পারবো। তা এখানে দেখো ব্যাগটাও পড়ে রয়েছে। আসলে বললাম না কালকে খুব হুটোপাটার মধ্যে ছিলাম, যার জন্য কিছুই গুছিয়ে রাখতে পারিনি। তা এগুলো গুছিয়ে ঘরটাকে, যদিও বিছানা আমার তোলা হয়ে গেছে, কফি খাওয়া হয়ে গেছে, আজকে সকালে কফি করেছি। আর সারাদিন আজকে মনে হচ্ছে না রোদ্দুরের দেখা মিলবে, মানে আর রোদ্দুর না উঠলে শীতের মানে ঠান্ডাটাও বেশি থাকবে। এই ব্যাগটার মধ্যে করে ঢুকিয়ে রেখে দিই। ওরে বাবারে, আর পারা যাচ্ছে না। এদিকে ড্রায়ার, মানে চারিদিকে একদম কালকে যে আমি কাজ করেছি মানে তার নমুনা, খুব তাণ্ডব করে ছেড়েছি। আসলে হ্যাঁ, এরকমই হয় জানো তো, কাজ করতে থাকলে না তখন কোথায় কোনটা ছড়িয়ে ছিটিয়ে আছে ওই দিকে আর খেয়াল থাকে না, কাজের দিকেই মনোযোগটা থাকে। কারণ কাজের সময় অন্য কিছু নয়, মন দিয়ে কাজ করো, তারপর বাকি সময় বাকি কাজ, তাই না? আমার মনে হয় যারা কাজকে ভালোবাসে তারা বোধহয় এরকমই হয়, আমার মতনই। আর এইদিকে ড্রয়ারটা গোছাবো ভাবি, রোজই ভাবি, কিন্তু কোনো না কোনো কাজে এতটাই ব্যস্ত হয়ে যায় যে আর গুছিয়েই উঠতে পারি না। এখনো রান্না তো বাকি রয়েছে, রান্না তো করতে হবে। আর মানে ওয়েদারটা যেহেতু এরকম হয়ে রয়েছে, জানি না কি রান্না করব। আমাদের দাদা ভাই, মানে তোমাদের দাদা ভাই, আমার আমাদের দাদা ভাই না, তোমাদের দাদা ভাই বাজারে এখনো যায়নি, বাজার থেকে কি আনে দেখা যাক। আর সকালবেলা হলেই না আমার বাড়ির রাস্তাটা দিয়ে এত গাড়ি যায়, এত গাড়ি যায়, এত আওয়াজ, বাবা হাঁপিয়ে গেলাম। এটা ফাঁকা হয়ে গেছে। আর এইটার ভেতরে এই তিনটে প্রোডাক্ট মানে বেঁচে গেছে, একটু একটু করে রয়েছে। ক্লিনজারটা রয়েছে, স্ক্রাবারটা রয়েছে, আর একটু ময়শ্চারাইজার রয়েছে। আমি রূপককে বললাম এটা তুমি ইউজ করে ফেলো, ফেলে দিই কি হবে তাই না। আর এই গোল্ড কিটের যে প্রোডাক্টগুলো সেগুলো না আমার স্কিনের সাথে একদমই যায় না। এই বাক্সটার মধ্যে একটা ফাঁকা কৌটো রয়েছে, একটাই কৌটো রয়েছে, আর একটা কৌটো বোধহয় শেষ হয়ে গিয়েছিল, এ করে দিয়েছি। এ দেখো পাঁচটা প্রোডাক্ট থাকে। বাক্সটা বাইরে নিয়ে যাব। ও আর ক্লিপেরও বক্সটা দেখো না, আসলে আমার আমি এরকম এক বক্স ক্লিপ এনে রাখি, মানে সবটাই বেশি বেশি এনে রাখি, কারণ কাজ করতে করতে কখন ফুরিয়ে যাবে খেয়াল থাকবে না, তাই এক বক্স আনা থাকলে অনেক দিন চলে যায়। এটাও এখানেই ঢুকিয়ে দেবো। এরকম ক্লিপ, তারপর কাটা, এগুলো আমি একটু বেশি বেশি এনে রাখি। টিস্যু এগুলো বেশি ইউজ হয়, বেশি ব্যবহার হয় তো, যার জন্য এগুলো অনেক লাগে। বারান্দাটা গুছিয়ে চলে এসেছি ঘরে। এই মানে ভেজা জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করা হয়নি কালকে, তাই এখন ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে তারপর বাকি সমস্ত কাজের দিকে যাব। যা ঠান্ডা, ওরে বাপরে বাপ, পারা যাচ্ছে না। বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, পুরো মেঘলা, মনে হচ্ছে বিকেল হয়ে গেছে। তা আজকে তো সেইভাবে কিছুই রান্না করিনি, মানে তোমাদের দাদাভাই বাজার যায়নি, বলছে আজকে আর কিছু বাজার করবো না, যা আছে ঘরে তাই দিয়ে ম্যানেজ দাও, কারণ কালকে নাকি রিচ খাওয়া দাওয়া হয়ে গেছে, তা আজকে একটু হালকা পাতলা খাবে। তা আমি বললাম হালকা পাতলা ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সেদ্ধ, তা ওই দিয়েও নাকি হবে না। এখন চললেন বাবু, কি দেখছে আকাশ পাতাল কি যেন দেখছে।
না, এটা পাখি, টুনটুনি পাখি।
ও পাখি, ও পাখি, টুনটুনি পাখি। এখন কোথায় যাচ্ছে শুনু?
দই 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 আনতে।
দই আনতে। এই ঠান্ডায় আবার দই, উফ পুরো জমিয়ে দেবে, পারা যায় না। তা আসলে তারপর খেতে বসবো। তা চলো এবার ভেতরে যাওয়া যাক, তাড়াতাড়ি আসবে। খুব শীত লাগছে বন্ধুরা, খুব শীত লাগছে।
আমরা রেডি হয়ে গেছি, কারণ আজকের যে রবিবার, তাই সুস্মিতাকে নিয়ে বেরোতেই হবে। আর কি বলবো, ঠান্ডাতে আমার ইচ্ছা করছিল না, তবুও রবিবার
রূপকের কোনোদিন, মানে সরি তোমাদের দাদা ভাইয়ের কোনোদিনই ইচ্ছা থাকে না, সব ইচ্ছা না না, ও প্রত্যেক দিনই এই কথাটা বলে, আমার তো ঠান্ডায় ইচ্ছাই করছিল না, মানে সুস্মিতা বললো বলে তাই বেরোচ্ছি, মানে সবকিছু আমার উপর চাপিয়ে দেয়।
কোনো দিনই ইচ্ছা থাকে না। এই কথাটা বললে কোনোদিনই ইচ্ছা থাকে না। না মনে হয় খুব ঠান্ডা পড়েছে।
খুব শেয়ানা আর চালাক, পুরো শেয়ালের মতন।
বাহ, তাহলে শেয়াল পণ্ডিত আমি।
ইয়েস, একদমই তাই। তোমার ইচ্ছা যখন করছে না বেরিও না, আমি একা যাচ্ছি।
তো যাই হোক, না চলো, আমি আজকে বাইক বার করিনি, মানে হাঁটাও হয় না অনেকদিন, তা আমি বললাম যে চলো হাঁটাও হবে, একটু আশেপাশ থেকে একটু ঘুরেও আসা হবে, তা সেই কারণেই রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়লাম।
না তোমার বেরোতে ইচ্ছা করছে না যখন ঠান্ডায় বেরিও না, তোমার বয়স হয়েছে, তোমার এখন ঘরে থাকার প্রয়োজন।
না না না, আমার ইচ্ছা করছে, ঘরে থাকতে ইচ্ছা করছে না, চলো বেরো, চলো।
না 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 না, আমি আমি বেরোচ্ছি।
মানে কি বলবো, বন্ধুর বাড়িতে চলে এসেছি। অনেক দিন ধরে আমাকে মেসেঞ্জারে বলে সুস্মিতা কবে আমার সাথে দেখা করবে, কবে আসবে আমার বাড়িতে। কি বলবো, ওর বাড়িতে নিয়ে এসেই ছাড়লো। আর ওর নাম হচ্ছে অঞ্জু, ডাক নামটাই আমি বলছি।
আমার ব্লগটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো তোমার মুখে।
অঞ্জু, আমার ব্লগের নাম হচ্ছে অঞ্জু উইথ পাঁচফোড়ন।
হ্যাঁ
আর ফেসবুকে আছে অঞ্জনা সান্যাল, ওখানে তোমরা অবশ্যই আমাকে ফলো করো। আর দিদিভাই বাস্তবে মানে যেরকম আমি ফোনে দেখি, আমি ফেসবুকে youtube এ, বাস্তবে ওর সঙ্গে আজকে ফার্স্ট আলাপ হলো।
অবশ্যই তোমরা একটু ফলো করো, সাপোর্ট করো। হ্যাঁ,
ভীষণ ভালো, ভীষণ মিষ্টি, খুব সাধারণ একজন ভালো মানুষ, কোনো অহংকার নেই, কিচ্ছু নেই। দাদাভাইও তার, রূপক দাও তাই, খুব ভালো দুজন। আর দুজনকে ভীষণ ভালো লাগলো আমার, খুব খুব খুশি হলাম আলাপ হয়ে।
thank you so much. ও যতটা বলছে বন্ধুরা ততটা নই আমি, একদমই না।
একদম ততটাই তার বেশি হবে, ভীষণ ভালো
হ্যাঁ, এটা তোমাদের ভালোবাসা, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমরা সোশ্যাল মিডিয়ায় এক পাও দাঁড়িয়ে থাকতে পারবো না। তোমাদের সাপোর্টটা ভীষণ প্রয়োজন। আজকে অঞ্জু আমাকে সাপোর্ট করেছে বলেই না আমি এই জায়গাটায় আসতে পেরেছি। তা সেরকম অঞ্জুকেও তোমরা সাপোর্ট করো, মানে ওর পাশে থেকো, ওকে একটু হেল্প করো, এটাই আমার বলার ছিল। আর আমরা তো সবাই একটা পরিবার, মানে আমরা প্রত্যেকে একে অপরের পরিপূরক।
একদম।
তা তোমাদের সাহায্য ছাড়া বা তোমাদের সহযোগিতা ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না।
অবশ্যই সাপোর্ট করো।
আর দাদা ওদিকে চুপচাপ বসে আছে, দাদা শুধু দেখছে ব্যাপারটা কি হচ্ছে।
দাদা ভীষণ ভালো মানুষ। আজকে ফার্স্ট টাইম ওর বাড়িতে এসেছি, আমার একটুকু মনে হচ্ছে না যে আমি অন্য কোথাও চলে এসেছি। মনে হচ্ছে অনেক দিনের পরিচিত একজন মানুষ, অনেক দিনে আমাদের বন্ধুত্ব, এরকম একটা।
এটা মনের মিল থাকা চাই, মনের মিলটা থাকা চাই।
হ্যাঁ, একদম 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 একদম।
আমাদেরও সবার সাথে মিশি কোনো রকম, সত্যি বলছি, মানুষকে ভীষণ আমরা ভালো, আমাদের বাড়িতে প্রচুর লোকজন আসে।
হ্যাঁ। হুম।
আর তারপর ওই যে দেখা হলো, আমি জানি ও ঠিক আনবে টেনে টেনে বাড়িতে, মাঠে যতই দেখা হোক ও বাড়িতে আনবেই।
আমরা একটা মাঠে মিট করবো ভেবেছিলাম, তা ঠিক মাঠে মানে দু সেকেন্ডও আমরা দাঁড়াইনি, আমাদের বাড়িতে নিয়ে চলে এসছে। আসলে মানে কি বলবো, ফার্স্ট টাইম দেখা করছি, তাই আমি চাইছিলাম যে কারো বাড়িতে না হয়ে একটা মাঠে একটু গল্প গুজব করবো বা চা খাবো।
না, প্রথম আলাপ সব একটু কিন্তু কিন্তু লাগে মানুষের, সে আমি হলে আমারও হয়তো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, এবার তা তা সেই জায়গা থেকে সমস্ত আমাদের ভুল ভ্রান্তিগুলো ভেঙে গিয়ে আমরা একে অপরকে একদম মিশে গেছি, গল্পে আড্ডায় মিশে গেছি।
একদম।
অঞ্জু খুব সুন্দর একটা ব্ল্যাক কফি বানালো, যেটা একদম দুর্দান্ত ছিল। অলরেডি ফোন এসে গেছে রূপকের। ঠিক আছে বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা, সবাই খুব ভালো থাকবেন।
আরেকটা ব্যাপার হচ্ছে যে, আর ওই যখনই দাদা বলল যে চলো আমার বাড়িতে একটুখানি নয় কফি খেয়ে আসবে, ব্যাস বুঝতেই তো পারছো বন্ধুরা, সন্ধ্যাবেলা মানে সুস্মিতা চা কফি না খাইয়েই টেনে নিয়ে চলে এসছে। আর দাদা যখনই বললো যে একটু কফি খাবে, আমি আর লোকটা সামলাতে পারলাম না, চলে এলাম একেবারে। এরকম কফি টফি আমাদের পুরো খাওয়া হয়ে গেছে। শুধু কফি নয়, সাথে মিষ্টি, ভেজিটেবিল চপ।
বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ, আর আসার পর আমি বললাম যে রাতের খাবারটা কিনে নিয়ে আসো, কারণ আমার একদম রান্না করতে ভালো লাগছে না। সকালে যেহেতু কিছু করিনি, তা সেই কারণে মানে তোমাদের দাদাভাই খাবারটা কিনতেই গিয়েছিল আর চলেও এসছে। আর সাথে নিয়ে এসছে রুটি আর কি,
রুটি আর তরকা।
আচ্ছা রুটি আর তরকা। তা আমিই বলেছিলাম, আমাকে জিজ্ঞেস করেছিল কি আনবো, সাথে চানা আনবো না আলুর দম আনবো না চা তরকা আনবো। আনলাম তরকাটাই আনো। তা সেই কারণে তরকাটা দিয়েই রুটিটা খেতে আমার বেশি পছন্দ হয়, মানে বেশি ভালোবাসি। তা আজকে তো সন্ধ্যে থেকে সময়টা খুব ভালো কাটালাম, তার কারণ অঞ্জনার বাড়িতে গিয়েছিলাম, সেখানে অনেকটা সময় গল্পগুজব করে কাটালাম। আর আমাদের মানে কি বলবো, অনেক দিন ধরেই কথাবার্তা চলছিল যে দেখা করব দেখা করব, তা আজকে সময় সুযোগ করতে উঠতে পারলাম। তা যাই হোক,
সবচেয়ে বেশি ভালো লাগলো দু দুবার চা খেলাম, দু দুবার।
হ্যাঁ চা চা পাগল মানুষ, মানে দু দুবার চা খাইয়েছে, ও খুব খুশি হয়েছে। তা কি বলবো, পাগল লোক হলে যা হয়। তা অঞ্জনা কিন্তু ভিডিওটা দেখবে, এরপরে কিন্তু মাঝে মধ্যেই তোমাকে ডেকে দুবার কেন চারবার চা খাওয়াবে।
দেখো ভালো তো, চা খেতে ডাকবে, যাবো চা খেতে যাবো।
তা হ্যাঁ, তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি, কারণ ব্লগটা হয়তো অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, শুভরাত্রি।